আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের চল্লিশ পৃষ্ঠার আজকে দেখো পাঁচ ছয় সাত আট এই চারটি প্রশ্ন নিয়ে সমাধান করে দেখাবো। তো চলো শুরু করা যাক। প্রথমে দেখো পাঁচ নং, একটি গুদামে চোদ্দ হাজার আটশো পঁয়তাল্লিশ বস্তা চাল, দশ হাজার চারশো তিরাশি বস্তা গম ও ছয় হাজার নয়শো আটান্ন বস্তা ডাল আছে। ওই গুদামে মোট কত বস্তা দ্রব্য আছে? তো সবগুলো যোগ করে দিব। ছয় নং বলছে এমন একটি সংখ্যা নির্ণয় করি যা তিন হাজার পাঁচশো বিরাশি থেকে চারশো পঁচাত্তর বড়। যেহেতু বড় বলেছে তাহলে যোগ করতে হবে। তো চলো পাঁচ নং, তো এখানে লিখতে পারি একটি একটি গুদামে একটি গুদামে লিখে কমা দেব, হ্যাঁ, তারপর লিখব চাল। প্রথমে চাল বলছে, চাল আছে কত? চোদ্দ হাজার আটশো, এই চোদ্দ হাজার আটশো পঁয়তাল্লিশ বস্তা। এরপরে বলেছে গম আছে, গম আছে দশ হাজার চারশো তিরাশি, দশ হাজার চারশো তিরাশি বস্তা। এরপরে ডাল, ডাল আছে কত? ছয় হাজার নয়শো, আচ্ছা ছয় হাজার নয়শো আটান্ন বস্তা। ঠিক আছে, এখন এটা যোগ করতে হবে। সুতরাং মোট মোট দ্রব্য আছে, এটা যোগ করে দাও। দেখো পাঁচ তিন আট, আট আট ষোলোর ছয়, হাতে আছে এক, এক আর পাঁচে ছয়, আটে আট চোদ্দো, চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারো আট, হাতে আছে এক, দশ, দশ চার চোদ্দো, চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, বাইশের দুই, হাতে আছে দুই, ছয় দুই আট, আট চার বারো দুই, হাতে আছে এক, দুই আর একে তিন, কত পেলাম? বত্রিশ হাজার দুইশো ছিয়াশি বস্তা। উত্তর বত্রিশ হাজার দুইশো ছিয়াশি বস্তা। এবার ছয় নং, তো এখানে সরাসরি অঙ্কটা আমরা এখানে লিখে যোগ করে দিব, যেটা ছিল তিন হাজার পাঁচশত বিরাশি, হ্যাঁ, এর সঙ্গে যোগ করতে হবে চারশো পঁচাত্তর।
ঠিক আছে, যোগ করব। কেন যোগ করবো? এখানে বলা হয়েছে এমন একটি সংখ্যা নির্ণয় করি যা তিন হাজার পাঁচশো বিরাশি থেকে চারশো পঁচাত্তর বড় হয়। তো যোগ করো, যোগ করলে এখানে সাত, আট সাত কত পনেরো, হাত আছে এক, পাঁচ, পাঁচের সঙ্গে পাঁচ যোগ করলে দশ, হাত আছে এক, কত পেলাম চার হাজার সাতান্ন। তারপরে এখানে লিখতে পারি সুতরাং তিন হাজার পাঁচশত বিরাশি থেকে চারশো পঁচাত্তর বড়, হ্যাঁ বড় সংখ্যাটি, হ্যাঁ এত বড় সংখ্যাটি হলো কত পেলাম চার হাজার চার হাজার সাতান্ন। তো উত্তর এখন লিখতে পারি, উত্তর কিন্তু এটাই হবে, উত্তর চার হাজার সাতান্ন। সাত নং তাহলে দেখো প্রদত্ত অঙ্কগুলো তিন আট পাঁচ শূন্য ছয় চার ছয় চার এই অঙ্কগুলো একবার ব্যবহার করে বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য নির্ণয় করতে হবে। তো এটা একবার ব্যবহার করব, দেখো তাহলে লিখতে পারি সুতরাং প্রদত্ত প্রদত্ত অঙ্কগুলো অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে গঠিত গঠিত বৃহত্তম সংখ্যা বৃহত্তম সংখ্যা। তো দেখো বৃহত্তম সংখ্যা বলতে এখানে বড় থেকে ছোট সাজাবো, সবচেয়ে বড় কোনটা হবে আট, ঠিক আছে, এখানে সমান চিহ্ন দিই, আট হবে সবার আগে, তারপরে হবে ছয়, এরপরে হলো পাঁচ, তারপরে কত চার, ঠিক আছে, এরপর হলো তিন, এরপরে শূন্য। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় হয়ে গেল, বৃহত্তম সংখ্যা কিন্তু হয়ে গেছে। এরপরে আবার এখানে আবার লিখি, আবার প্রদত্ত অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে গঠিত ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা হবে সবার ছোট কি শূন্য, কিন্তু শূন্য আগে লেখা যাবে না, কারণ শূন্য আগে লিখলে সংখ্যার ছয় অঙ্ক আর থাকবে না, ঠিক আছে? তো সবার আগে আমি শূন্য লিখতে পারবো না, সবার আগে লিখতে হবে তিন। হ্যাঁ তিন, তারপর লিখব শূন্য, এরপরে চার, তারপরে পাঁচ, এরপরে ছয়, তারপরে হলো আট। দেখো এই অঙ্কটা হলো কি ক্ষুদ্রতম সংখ্যা। ওকে, এখন এই দুটো সংখ্যার পার্থক্য নির্ণয় করতে বলেছে, ঠিক আছে? এখন এই বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা কত? আট ছয় পাঁচ চার তিন শূন্য। এর নিচে লিখব ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা কত? তিন শূন্য চার পাঁচ ছয় আট। এটা আমাদের বিয়োগ করতে হবে, ঠিক আছে? এখন এখানে লিখব পার্থক্য, পার্থক্য বিয়োগ করব। আট আছে কত হলে দশ, দুই, হাতে আছে এক, সাত, সাত আছে কত হলে তেরো, সাত আছে কত হলে তেরো, সাত ছয় তেরো, ছয় হবে, হাতে আছে কত এক, ছয় আছে কত হলে চোদ্দ, ছয় আছে কত হলে চোদ্দ, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, কত আট, হাতে আছে এক, পাঁচ, উপরে পাঁচ নিচেও পাঁচ মানে জিরো, তারপরে এই ছয় নামালাম, ঠিক আছে? আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, পাঁচ লক্ষ ষাট হাজার আটশো বাষট্টি। উত্তর পাঁচ লক্ষ ষাট হাজার আটশো বাষট্টি। দেখো আট নং, তিরাশি হাজার দুইশো একানব্বই এর সঙ্গে কোন সংখ্যা যোগ করলে যোগফল, এখানে বলছে কত একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ আটাশ হাজার সাতশো বিরানব্বই হবে। মানে এই সংখ্যার সঙ্গে কত যোগ করলে যোগফলটা এই সংখ্যা হবে। হ্যাঁ, তাহলে যেহেতু যোগফল কত যোগ করলে বলেছে, তাহলে এই সংখ্যাটা থেকে এই সংখ্যা বিয়োগ করতে হবে। আট নং, এখানে আমরা বিয়োগ করব প্রথমে, ঠিক আছে? তাহলে কত এক লক্ষ আটাশ হাজার সাতশো বিরানব্বই, আর আরেকটা সংখ্যা হলো আট হাজার তিনশো কত তিরাশি হাজার, আচ্ছা তিরাশি হাজার দুইশত কত একানব্বই।
তিরাশি হাজার দুইশত একানব্বই এটা বিয়োগ করব, ঠিক আছে, বিয়োগ করব। দুই থেকে এক বিয়োগ করলে কত হবে? এখানে এক, এখানে জিরো হচ্ছে। সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ, আট থেকে তিন বিয়োগ করলে কত হবে? পাঁচ, আর আট আছে কত হলে বারো, আট চার বারো। তাহলে কত পেলাম? এটা পেলাম হলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো এক, ঠিক আছে। মানে এই সংখ্যাটা যদি এই যে তিরাশি হাজার দুইশো একানব্বইয়ের সঙ্গে এই সংখ্যাটা যোগ করা হয় তাহলেই এদের যোগফল এটা হবে, ঠিক আছে। এখন বলতে পারি সুতরাং তিরাশি হাজার দুইশো কত একানব্বই এর এর সঙ্গে এর সঙ্গে পঁয়তাল্লিশ হাজার পাঁচশত এক যোগ করলে যোগ করলে যোগফল যোগফল এক লক্ষ আটাশ হাজার সাতশো বিরানব্বই কি হবে। তাহলে এখন আমরা বলতে পারি উত্তর, এখানে সংখ্যাটি হচ্ছে সংখ্যাটি কত পেলাম? পঁয়তাল্লিশ হাজার পাঁচশত এক। তো আশা করি সকলে বুঝতে পেরেছ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে।